আসসালামু আলাইকুম। কেমন আছেন আন্টি? আঁই যতবার আইস্যি এই আদর্শ গ্রামত, অনর ঘর ইয়ান দেহনর পরে আঁই নিজত্তু খুব হষ্ট লাইগতো। ঘর ইয়ান ভাঙ্গা আছিল, ঝড় অইতো, ঘরত্তুন সূর্য দেহা যাইতো। আজি এইরকম এক্কান দিনরে পার গরি এলাকার ফোয়ালে সংগঠনত্তুন প্রবাসী ভাই অলে মিলেমিশি অনরে যে এত এক্কান সুন্দর ঘর উপহার দিয়ে, বাঁধি দিয়ে, অনেক খুশি অইয়ন না?
খুশি, আলহামদুলিল্লাহ। এখন সব সময় আর বাচ্চা দোয়া করতাম নাই আল্লাহ, যাই তুমি ভাই তুমি আর কোনো রাস্তা নাই, অনেক
আচ্ছা, আন্টি ন হাইন্দন, অনর
খুশি।
আচ্ছা, যাই হোক, অনরা যে ফোয়াইনে যে অনরে এক্কান ঘর বানাই দিয়ে অনেক খুশি আছন না?
আলহামদুলিল্লাহ, খুশি অই। আর তো সব সময় তারার লাগি এখনো লাই আগত্তুন দোয়া গরি, আর ঘর যেতে আয়োজন গরি দি।
ছেলে সন্তান কয়জন?
এই দুইজন আর কি।
এই দুনোজন না? তারা কি লেখাপড়া করে নাকি না করে?
লেখাপড়া ওর বাবা আছিল যে করতাম চাই, টিয়া পয়সা যা হাজির ঘরত খরচ করছে, এখন আর আস্তি অবস্থা যেটা খারাপ হয়ে গিয়ে না হারে।
তারা এখন কি করে?
এখন কিছু না করে।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, আর দেখিলাম এই মানবিক সংগঠনত্তুন প্রবাসী একতা সংঘত্তুন এক্কান ঘর নির্মাণ গরি দিয়ে, তারার হাছে আঁর পক্ষত্তুন আবেদন রাইক্কুম যে এই আন্টির দুইজন ছেলে লেখাপড়া ন গরে, অর্থাৎ আর্থিক অবস্থা দুর্বল থাকার কারণে তারা মাদ্রাসা স্কুল ভর্তি অই ন পারে। তারার দায়িত্ব যেন এই প্রবাসী একতা সংঘত্তুন লয় কিছু কিছু বা যারা প্রবাসী আছে বা মানবিক এলাকার মানুষত্তুন অইলেও কিছু কিছু টিয়া পয়সা লইয়েরে যাতে এই দুনোজন বাইচ্চারে লেখাপড়া গরিবার ব্যবস্থা গরি দেয়। প্রয়োজন আঁই নিজর পক্ষত্তুন কিছু সহযোগিতা গরিবার লাই চেষ্টা গইজ্জুম।
ইনশাআল্লাহ।
বেক্কুনে দোয়া গরিবান, এই মানবিক কাজ যারা গরে সবসময় তারার পাশে থাকিবেন। এখন আঁরার ঘর উদ্বোধন অইবো।
তালা চাবি বুঝাই দিবেন।
আচ্ছা, তালা চাবি।
ইউসুফ ভাই।
ইউসুফ ভাই, ইউসুফ ভাই।
ও ইউসুফ ভাই।